দেখতে পাচ্ছেন শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডে সামনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে। বলা চলে স্লোগানে স্লোগানে উত্তাল অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের এই প্রবেশদ্বারে। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যে এমপিভুক্ত শিক্ষকরা রয়েছেন, যারা মহাসমাবেশ করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে, তারাই কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের প্রবেশদ্বারে স্লোগান তুলছেন তাদের দাবি আদায়ের লক্ষ্যে। এবং সচিবালয়ের যে প্রবেশদ্বারে পুলিশের ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তারা স্লোগান দিচ্ছেন। এবং ব্যারিকেডের পিছনে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ব্যাপক পুলিশ সদস্যদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। সেই চিত্রই সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।